এরকম একটা ছবিতে আমি কাজ করেছি যে ছবিটা মানুষের এতটাই ক্লোজ, সো এটা আমি অডিয়েন্সের কাছে অনেক গ্রেটফুল, অনেক কৃতজ্ঞ যে তারা ওই ভালোবাসাটা ধরে রেখেছে।
দর্শক দেখতে চাই দিঘির জংলি আসলে দীঘি কতটা ধারণ করে সেটা দর্শক আসলে দেখলে বুঝতে পারবে।
দর্শক দেখতে চায় খালি খালি আসলেই তাই।
হাতের তালুতে ধারণ করছে।
এই যে দর্শকদের ভালোবাসা সামনাসামনি পেলেন, অনেক কান্না করছিলেন,
প্লিজ।
সুন্দর সুন্দর।
ভালো বলছে, এই প্রশংসাটা কি?
আমি এটা আসলে অনেক বছর পর এরকম আসলে সামনে থেকে দেখেছি দর্শকের ভালোবাসা, কিংবা এই যে সামনে থেকে আমি দেখলাম যে কিভাবে কান্না করছে আসলে ক্যারেক্টারের সাথে কিভাবে আসলে তারা মিশে যাচ্ছে, এই জিনিসটা না আমি অনেক দিন পর দেখলাম। সো এটা আমার কাছে একটা নস্টালজিয়া ফিলও দিচ্ছে, আবার অনেক বেশি ভালোও লাগছে যে আসলে এরকম একটা ছবিতে আমি কাজ করেছি যে ছবিটা মানুষের এতটাই ক্লোজ।
চাচ্চু থেকে জংলি যদি বলি একটু, ওই দিঘিকে সবাই কতটা আদর করতো, ভালোবাসতো, তার অভিনয় নিয়ে দারুণভাবে উচ্ছ্বসিত ছিল। দীঘি খুব ওই সময়টা খুব যার সাথে কাজ করেছে আসলে দর্শকদের ভালোবাসা সেভাবে পেয়েছে। এখনো দীঘি অনেকদিন পরে হলো সেই জায়গাটা আবার হয়তো রিটার্ন করছে বা ভালো ভালো কাজ দীঘি দিচ্ছে। এই দুই জায়গাটা নিয়ে যদি একটু দিঘির কাছে জানতে চাই।
আমার মনে হয় এই ভালোবাসাটা এই পর্যন্ত এতখানি আছে দেখেই আসলে কাজটা করার আরো সাহস পাই। সো এটা আমি অডিয়েন্সের কাছে অনেক গ্রেটফুল, অনেক কৃতজ্ঞ যে তারা ওই ভালোবাসাটা ধরে রেখেছে, আর মনে হয় 1%ও কমেনি, যার জন্য প্রতিনিয়ত ভালো কাজ দেওয়ারও একটা আসলে মাথায় তাড়া থাকে।
সিনিয়র দিঘির কাছে যেতে চাই আসলে, দিঘি তো সব থেকে সিনিয়র,
জি, সব থেকে সিনিয়র,
প্লিজ না, আর না।
একদম ছোট থেকে অভিনয় করছে আসলে।
সব থেকে সিনিয়র।
এক্সপিরিয়েন্স থেকে
হ্যাঁ, প্লিজ প্লিজ।
এক্সপিরিয়েন্সটা একটু জানতে চাই। এই দুই একদিন পর পেয়েছেন আসলে সিয়াম ভাইয়ের সাথে প্রথমবারের মতো কাজ, সিয়াম ভাইয়ের কাজ করছেন, জংলির ইন্টারেস্টিং গল্পটা একটু শুনতে চাই সিয়াম ভাইয়ের সাথে।
আসলে এক্সপিরিয়েন্স তো আমরা কম বেশি শুটিং এ সবই শেয়ার করা, তারপরও আমি যদি বলি যে আমার কাছে নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে ঈদে সিনেমা আসা, ঈদের দিন সিনেমা হলে আসা, কিংবা ঈদের পর থেকে আসলে বাদ বাকি নর্মাল ডেজ গুলোতে ঈদ যা ছিল তা থেকে বের হয়ে এখন জঙ্গলির সাথে ঈদ করা, আমার মনে হয় এটা আমার কাছে অনেক বড় একটা আসলে ভালো লাগার দিক।
তুমি হাতে জংলি দেখো।
আর তার থেকে বড় হচ্ছে যে প্রতিবার যখন হলে আসছি বিভিন্ন রকম মানুষের আসলে কথা শুনছি, তাদের ফিলিংসের কথা শুনছি, তাদের ইমোশনের কথা শুনছি, এবং একসাথে প্রত্যেকটা মানুষই যখন প্রকাশ করছে যে তারা কতটা ইমোশনাল হয়েছে, তাদের কতটা ভালো লেগেছে, কিংবা প্রত্যেকটা মানুষের যখন বন্ডিং দেখছি এক একটা ক্যারেক্টারের সাথে, নামের সাথে, এই জিনিসটা আসলে তখন
যাই যাই যাই।
অনেক বেশি টাচ করছে, যার জন্য আরো মনে হচ্ছে খুব বেশি করে আসি হলে। এবং সবচেয়ে বড় কথা, আমি ফ্যামিলি নিয়ে দেখতে আসতে চেয়েছিলাম আজকে, বাট পারিনি, এতটাই ভিড় ছিল।
হাতে হাতে কি আমরা একটু দেখতে চাই,
বলো দেখি
বলো দেখি।
কুইজ কুইজ।
হাতে কি? আরে দর্শক
হ্যাঁ, কুইজ কুইজ।
দিঘির হাতে কি দর্শক দেখতে চাই দিঘির হাতে কি জংলি আসলে দীঘি কতটা ধারণ করে সেটা দর্শক আসলে দেখলে বুঝতে পারবে।
দর্শক দর্শক দেখতে চায় খালি খালি আসলেই তাই।
হাতের তালুতে ধারণ করছে।